গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel AM blog. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মামুনি, তোমাদের সবাইকে আমার চ্যানেল AM ব্লগে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন আর একটা ব্লগ শুরু করেছি। দেখতে থাকো ব্লগটা লাস্ট পর্যন্ত স্কিপ না করে বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখতেই পাচ্ছ সকালবেলা বেরিয়ে পড়েছি, এখন বাজে কটা বলো তো? 7টা। তো বেরোবো, আর একটু আগেই বেরোতাম, তো অনেকটা লেট হয়ে গেল বেরোতে বেরোতে। আসলে বাসি কাজগুলোকে সেরে আস্তে আস্তে না সত্যি অনেকটা লেট হয়ে গেল। তো দেখো এবার চলে এসেছি কোথায় বলো তো? বাপের বাড়িতে। এখানে এসেছি, এবার মা জামাইকে চা করে দিয়েছে। তো দেখো দেখাচ্ছে তোমাদের। তো চা টা খেয়ে, মানে ও চা খেয়েছে, আমি খাইনি আর কি। তো চলো চা খেয়ে এবার বেরিয়ে যাবো। তো এবার দেখো এইটা হচ্ছে পাশের বাড়ির একটা বোন, ও হাতে করে ফুল নিয়ে এসেছে। এটা হচ্ছে গন্ধরাজ ফুল। আর গন্ধরাজ ফুলের গন্ধটা তো তোমরা জানোই, এত ভালো লাগে, দারুণ লাগে কিন্তু। তো এবার আমরা বেরিয়ে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি তোমাদের সবটাই বলবো। তো চলো তার আগে আজকের ভিডিওটা স্কিপ না করে বন্ধুরা লাস্ট পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার ভিডিও তে যদি কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো চলো এইবার দেখো এক সাজি ফুল ও সকালে তুলেছে, আর সেটাই দেখো তোমাদের কাছে দেখাচ্ছি, কত সুন্দর লাগছে।
কোথায় যাচ্ছ তোমরা?
কোথায় কোথায় ঘুরতে যাও।
একটু ঘুরে আসি।
আমিও যাচ্ছি। ব্যাগ নিয়েছো?
চলো।
চারটে ফুল দিয়েছি।
না দেখাও।
বাবুর বাবুর তো কিসে ভরে ভরে যাচ্ছে। এবার দেখো তিনজনে মিলে বেরিয়ে পড়লাম। ভাই ভ্যান কিনেছে, তো এটা হচ্ছে সেই কি বলে ব্যাটারির যে ভ্যানগুলো হয়, তো সেই ভ্যান, পুরো টোটোর মতন। আর দেখো চলে আসলাম সেই রোড, মানে যেটা তোমাদের আগে আমি শেয়ার করে থাকি বেশিরভাগ টাইম, তো সেখানেই। তো বুঝতেই পারছো এটা হচ্ছে কল্যাণী রোড। আর আমরা এখন যাব হচ্ছে হাটে। তো না না, তোমরা যেটা ভেবেছো সেটা না, বাসুদেবপুর হাট। তো তোমরা যে হয়তো ভাবতে পারো যে আমি তো সবসময় বাসুদেবপুর হাটটাই দেখাই। আসলে সকালবেলা ঘুম থেকে উঠে বেরিয়েছিলাম বাসুদেবপুর হাটে যাব বলেই, কিন্তু অর্ধেক রাস্তায় এসে তখন ভাইকে যখন ফোন করি, ভাই বলল যে হাট নাকি বন্ধ। এই দেখো এটা হচ্ছে বাসুদেবপুর হাটটা, তার সামনে থেকেই এখন যাচ্ছি। পুরো হাটটা পুরো বন্ধ, তার কারণ হাটটা আগের দিন বিকেলবেলাতে হয়ে গেছে, হাট বসে গেছে, সেটা তো আমরা জানতাম না, তো তাই জন্য বেরিয়েছিলাম। আর তার কারণ হচ্ছে মানে হাটটা বন্ধ, তার কারণ হচ্ছে কি বছরে একটা দিন বন্ধ রাখে, তো সেই হিসাবে বন্ধ।
তো বন্ধ যখন ভাই বললো যে চল তোদের অন্য হাটে নিয়ে যাচ্ছি, এটা হচ্ছে পানপুরে একটা হাট বসে, তো সেখানে আন্দাজেই যাচ্ছি, জানি না বছরে একটা দিন বলে কি সেখানেও বন্ধ আছে কি না আছে, কিন্তু বেরিয়ে পড়লাম। আর ভ্যান চড়তে বেশ ভালো লাগলো। কেন বলো তো, ভ্যান কোনোদিন আমি এইভাবে চড়িনি, এই ফার্স্ট টাইম চড়েছি। আর রাস্তায় তোমরা জানো এই কল্যাণী রোডটা অনেক বছর ধরেই কাজ হচ্ছে, যতবার আমি এখানে আসি ততবার তোমাদের কাছে শেয়ার করি। তো যাই হোক, আমরা প্রায় কাকিনাড়ার কাছাকাছি চলে এসেছি। আর এই পানপুর হাটটা হচ্ছে কাকিনাড়ার ওই দিকে, মানে কাকিনাড়ার দিকেই আর কি, কাকিনাড়া যে বলে। তো রাস্তার পাশে কিন্তু অনেক কিছু ছিল, সব কিছু যদি তোমাদের আমি দেখাতে চাই না অনেকটা বড় হয়ে যাবে, তাই এই ভিডিওটাকে দুটো পার্টে ভাগ করেছি। দেখতে পাচ্ছ এখানে বড় বড় লরিগুলো, এগুলো হচ্ছে ব্রিজ তৈরি করবে, তো সেই সরঞ্জামগুলো আর কি। আর যন্ত্রপাতিগুলো তোমরা দেখতেই পাচ্ছ, গাড়িগুলোকে দেখতে পাচ্ছ, ক্রেন দেখতে পাচ্ছ, পুরোটাই একই রাস্তা জুড়ে আছে। তার কারণ রাস্তায় এখন কাজ চলছে, তো তাই জন্য তোমরা এই সমস্ত কিছু সব দেখতে পাবে। আর সত্যি বলছে এত সুন্দর। আর হ্যাঁ, তার একটা কথা বলি, দেখো প্রাকৃতিক দৃশ্য ভ্যানে যেতে যেতে তোমাদের কাছে শেয়ার করছি, কেমন লাগছে বলো তো। আর এই নার্সারিগুলো দেখতে পাচ্ছ, এখানে প্রচুর পরিমাণে মানে অনেকগুলো নার্সারি আছে। এখানে আছে ড্রাগন গাছের নার্সারি, তো আরও ফুল গাছ ফল গাছ অনেক কিছুই আছে। তো যেটা পেরেছি তোমাদের কাছে দেখানোর চেষ্টা করেছি আর কি। আর হ্যাঁ, যে রাস্তায় যেতে যেতে মানে প্রচুর মানে ভ্যান চললে যে একটা হাওয়া লাগে, সেই হাওয়াটা তো খুব সুন্দরই লাগছে। আর তার সাথে আছে প্রচুর পরিমাণে কিন্তু রোদ, কিন্তু রোদটা অতটা মনে হচ্ছে না, কারণ হাওয়াটা প্রচুর পরিমাণে হচ্ছিল বলে, মানে হাওয়া দিচ্ছিল বলে আর কি। যাই হোক, তোমাদের কাছে দেখো শেয়ার করতে পেরে খুব ভালো লাগলো।
এই যে বেরোনো আসার সময় আসা যাবে। কেউ যাচ্ছে কি?
ছোটো মোটো সবগুলো যেতে দেয় না, বলেছি মানে রাস্তার রুট টুট বন্ধ করে দেয়।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওইখানটা সবজি হাট আর এইখানটা মাছের হাট।
আচ্ছা।
তোমাদের সাথে কথা বলতে বলতে আর রাস্তাঘাট দেখাতে দেখাতে চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। সেটা হচ্ছে এই যে পানপুরের হাটটা। প্রথমে তো বুঝতেই পারিনি যে এটা হাট, কারণ বাসুদেবপুর হাটটা না অনেকটা বড়, আর এখানে তার তুলনায় অনেকটা ছোট। তো দেখতেই পাচ্ছ, প্রথমে সত্যিই দেখো তোমরাই দেখে বুঝতে পারছো যে এটা হাট হবে কি না, কিন্তু এটাই হচ্ছে হাট। কিন্তু এখানে হাটটা হচ্ছে দুভাগে আছে, মানে বুঝতে পারছো না তো, এটা হচ্ছে সবজির হাট, আর তারপরে হচ্ছে আরেকটুখানি আগিয়ে গেলে হচ্ছে মাছের। মাছেরটা তো একদমই ছোট। তো চলো এখান থেকে কিছু সবজি আমরা বাজার করে নিব। আর তোমাদের যে দেখাবো সত্যি কথা বলতে সেই টাইমটুকু আমি পাইনি সেরকম, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো। আর বুঝতেই পারছো পাইকারির হাট, মানে যে যেরকম পারছে সবাই কিনে নিচ্ছে, আর হাট পুরো ফাঁকা হয়ে গেছে। তো আমরা তো জানতাম না যে এখানে আসবো, তাই জন্য অনেকটা লেট হয়ে গেছে। তো যাই হোক চলো এবার তোমাদের কিছুটা দেখিয়ে দিচ্ছি হাটটাকে।
এবার এসে গেছি মাছের হাটে। আর মাছটা বুঝতে পারছো তো, সব থালায় করে করে সাজানো, ভাগা যাকে বলে। এখানে থালাতে মানে যে মাছ আছে 50 টাকা করে, কোনো কোনো মাছে মানে এক একটা মাছের এক এক রকম দাম আছে, কিন্তু এখানে কোনো দাঁড়িপাল্লার ব্যাপার নেই, সব থালায় করে রাখা আছে, এক একটা এক এক রকমের দাম আছে। তো যাই হোক, আর খুব ছোট হাটটা, মানে মাছের হাটটাও খুব ছোট্ট। তো চলো এখান থেকে মাছ কিনে নিয়েছি, আর এখানে মাছ কাটাতেও দিয়ে দিয়েছি। আর এখানে মাছ কাটাতে সেম একই বাসুদেবপুর হাটের মতনই 10 টাকা করে নেয়। তো যাই হোক, আর ওরা দুজন দাঁড়িয়ে আছে, দেখো ভাই আর ও দুজনে মিলে, তোমাদের দাদা ভাই দাঁড়িয়ে আছে ওখানে। ওই দোকান থেকে আমরা মাছ কিনে এই দোকানে কাটাতে এসেছি। চলো এইবার আমাদের বাজার কমপ্লিট। ভ্যানটা মানে ভ্যানে করে আসাটা না সত্যি খুব উপকারী হয়েছে বলতে পারো। এতগুলো সবজি বাজার নিয়ে কি করে সাইকেলে করে যেতাম, বাড়ি থেকে তো বেরিয়েছিলাম সাইকেল নিয়ে। তো চলো এবার আমাদের বাড়ি যেতে হবে।
তো বন্ধুরা দেখো আমাদের বাজার ফাজার সব কমপ্লিট হয়ে গেছে। মন ভরে আজকে বাজার করেছি, সব পয়সা শেষ করে ফেলেছি। এখন বাজে হচ্ছে কটা, 9টা বেজে গেছে না? বাড়ি যেতে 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 এখনো 1 ঘন্টা লাগবে। আর এত হাওয়া দিচ্ছে, জানি না কথার আওয়াজ শোনা যাচ্ছে কি না। এই দেখো।
এইবার দেখো বাড়িতে চলে এসেছি। এসে সকালবেলা তো তোমরা জানোই যে সকাল সকাল বেরিয়ে গেছি বলে কিচ্ছু খাওয়া দাওয়া হয়নি, তো তাই জন্য এসে তাড়াতাড়ি করে চাটা করে নিয়েছি, নিয়ে এইবার মুড়ি খেতে বসে গেছি। আর ও সকালের বাসনটা মেজে দিয়েছিল, আমি চা করছিলাম, তো দুজনে মিলে হাতে পিতা করেছি বলে তাও অনেকটা মানে কাজটা আগিয়ে গেছে।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel AM blog. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজ হচ্ছে রবিবার, রবিবারের ব্লগটা অনেকক্ষণ আগে থেকে শুরু করে দিয়েছি আর তোমাদের দেখাতে চলে আসলাম। দেখো হাটে গেছিলাম, তোমরা বুঝতেই পেরেছো, তবে বাসুদেবপুর নয়, আজকে গেছিলাম অনেক অনেক দূরে, পানপুরে। যাই হোক, পানপুর হাটটা তোমরা কেউ জানো কি না জানি না, আজকে আমি এই প্রথম গেলাম। তো ওখানে গিয়ে অনেক কিছুই কিনে নিয়ে এসেছি, সেগুলো তোমাদের একবার দেখিয়ে দিই।
দেখো এই যে ভেন্ডি এনেছি, শসা, বরবটি, এর মধ্যে লঙ্কা আছে, আর এই যে উচ্ছে, এই যে লাল শাক, পাট শাক, এই যে টমেটো, এই যে এতগুলো আছে, এত কিছু। আর এখানে আছে এই যে পেঁয়াজ, একটা শসা রয়ে গেছে, এই যে পেঁয়াজ। আর মাছ এনেছি, মাছটা কাটিনি, মাছ নিয়ে এসেছি, তিন রকমের মাছ এনেছি, ভোলা মাছ, আর হচ্ছে ভোলা কি বলে বাটা, আর হচ্ছে তেলাপিয়া। এই তিন রকমের মাছ নিয়ে এসেছি। মাছগুলো কাটিনি, ফ্রিজে রেখে দিয়েছি। আর এগুলো সব গুছাবো, সবজিগুলো এখনও বিছানা তোলা হয়নি, দুষ্টুকে রেখে গেছিলাম, দুষ্টু ঘুমাচ্ছিলো। দেখো এখন অনেকটা বেজে গেছে, মানে এখন 11:30 বাজে, কোনো রান্না বান্নার কোনো কিছু ব্যবস্থা করা হয়নি আর কি। তো হ্যাঁ এটাই, এখন মাছ কাটবো, এগুলোকে গুছাবো, রান্না করব, অনেকটা টাইম, মানে অনেকটা লেট হয়ে যাবে। তাই তোমাদের কাছে ভাবছি এগুলো কিচ্ছু এখন দেখাবো না। মাছটা আজকে কাটবো, এক ধরনের মাছ আজকে কাটবো, যে কোনো একটা, আর বাদ বাকি দুটো কালকে কাটবো। এরকম অল্প অল্প করে কাটবো, মানে একবারে না এতগুলো মাছ নিয়ে বসলে আবার অনেকটা টাইম লাগবে, বুঝতে পারছো তো? তো চলো আগে বিছানাটা তুলে নিই, বিছানাটা তুলে নিয়ে সবজিটা গুছাবো। তা ভাবছি আগে সবজিটা গুছিয়ে নিয়ে তারপর বিছানাটা তুলবো, ভুল বলেছি। আর তার আগে চালটা বার করে নিয়ে ভেজাতে দিতে হবে, তারপর রান্নাবান্না করব। জানি না মানে এতটা লেট, বুঝতেই পারছো 11:30 বাজে, তারপর আর টাইম পাবো কি না তোমাদের কাছে সামনে ভিডিও করার জন্য। তো এই জন্য আমি তোমাদের দেখিয়ে দিলাম যে এই যে সবজিগুলো নিয়ে এসেছি হাট থেকে। আর তোমরা তো দেখতেই পেলে ভাইয়ের সাথে গেছিলাম, ভাই ভ্যান কিনেছে যে ভ্যানে করে বসে গেছিলাম। তো ভ্যানে চড়তে বেশ ভালোই মজা লাগলো আর কি। আর বাইরের ওয়েদারটা তো তোমরা তো দেখতেই পেলে কত সুন্দর লাগলো আর কি। খালি একটা আফসোস মানে মিস করছিলাম যে দুষ্টুকে নিয়ে গেলে দুষ্টু আজকে খুব আনন্দ পেত। আবার যদি কোনো দিন যাই অতটা দূরে তবে দুষ্টুকে নিয়ে যাব। আর অতটা দূরে আজকে যাওয়া হতো না, রাস্তায় বেরিয়ে পড়েছি, অর্ধেক রাস্তায় গিয়ে জানতে পারলাম যে আজকে বাসুদেবপুর হাটটা আজকে বন্ধ আছে। মানে এটা হচ্ছে বছরের শেষ, আজকে 30 না 31 তারিখ, তাই জন্য একটা বছরে একটা দিন বন্ধ রাখে, সেই হিসাবে বন্ধ। তাই জন্য কালকে বিকেলে হাট বসে গেছিলো। তো আমরা তো জানি না, তাই জন্য আজকে গেছিলাম। আমরা তো জানো রবিবার করেই যাই, যেহেতু ছুটি থাকে। তো যাই হোক, নতুন একটা হাটে যেতে পারলাম, আজকে বন্ধ ছিল বলে ওখানে। ওই হাটটা বেশি বড় না, ছোট, কিন্তু ভালো। আর মাছের দামটা অনেকটাই কম আছে। জানি না সবসময় এত কম পাবো কি না পাবো, কিন্তু আজকে গেছি যখন বেশ ভালো লাগলো। চলো আর বকবক না করে, কেন বকবক যত করবো, বকবক করতে তো ভালো লাগবে, কিন্তু এদিকে কাজে দেরি হয়ে যাবে। তো কাজ বাজ সেরে নিয়ে তারপর আবার।